আমরা ওয়েট করতেছি ট্রেন আসবে, ট্রেনের জন্য। আর এখনও 16 কিলোমিটার, এখনও 16 কিলোমিটার দেখাচ্ছে। ইনশাল্লাহ পৌঁছে যাব, আমার চিন্তা নেই, তো পুরো রিল্যাক্স টাইম, হাতে অনেক সময়। হ্যাঁ যাওয়া যেতই তো, কানেক্ট করা হয়নি। আচ্ছা ওইদিকে কানেক্ট করে নিব কমিউনিকেটর। ঘন্টা বাজাচ্ছে কিন্তু, এই যে শব্দ শুরু হয়েছে, চলে আসবে। হাতে প্রচুর টাইম, আসলে আমার অতটা আমাদের তাড়াহুড়া নাই, যত সময় লাগে আসুক। কোন লাইনে আসবে এটা তো বোঝা যাচ্ছে না, শুধু ঘন্টা শব্দ। এই দিক থেকে ওই যে একদম কাছে, ও ইন্টারসিটি শেষ। বেশি বড় ট্রেন না, ছোট ট্রেন। আচ্ছা আমরা বেশি দূরে না, কাছাকাছি চলে আসি। সেদিন এই দিক দিয়ে গেলাম, ঢাকা ঢুকলাম গত সপ্তাহে। আচ্ছা এই বাইকটা নিয়ে আমার কিছু ভিডিও ছিল, বা ভিডিওতে অনেকে অনেক কথা বলছেন, বাইকটা অফ হওয়ার ইস্যু নিয়ে যে আমি একটা ভিডিও করছিলাম। আসলে ভাই <laughs> অনেকে বলছেন যে কোম্পানি থেকে কত টাকা নিয়ে দালালি করছি। এখন তো মনে করেন কোনো বাইকের ব্যাপারে বলতে গেলেই একজন দালাল বলে। আচ্ছা এটা কোনো সমস্যা না, ওইটা নিয়ে আমি মন খারাপ করিনি। দালাল বলাটা স্বাভাবিক, কারণ যেখানে চতুর্দিকে বাইকের বন্ধ হওয়ার সমস্যা হচ্ছে সেখানে আমি যে ভিডিও করছি, আসলে ওই সময়ে আমার পার্সপেক্টিভ ঠিক ছিল, কারণ আমি যে উদ্দেশ্য নিয়ে ভিডিও করছি আমার এক্সপেরিয়েন্স থেকে ভিডিওটা করা ছিল, যার কারণে আমি এই কথাগুলো বলছি যে সবার বাইক যদি বন্ধ হয় তাহলে আমার বাইক কেন বন্ধ হতো না। যাই হোক, হয়তো আপনাদের অভিশাপ আমার লাগছে, হ্যাঁ, ভিডিও দেখে হয়তো অনেকে অভিশাপ দিচ্ছেন, সেই অভিশাপ আমার লাগছে। এখন বন্ধ ভাই আমার বাইকও হয়, তবে এটা হুট করে বন্ধ না, এটার পিছনে সার্ভিসিং সেন্টারের হাত। আমার বাইক আমি যখন 539 কিলোমিটারে আমি ফার্স্ট সার্ভিসিং করতে যাই, তখন পর্যন্ত বাইক আমার গড়ে কত 5-6 বার বন্ধ হয়েছে। এই টোটাল মনে করেন যে 539 কিলোমিটারের ভিতরের কথা বলছি সার্ভিসিং। তো এই জন্য আমার কাছে মনে হচ্ছিল যে অন্যদের কাছে বন্ধ হওয়ার ব্যাপারে অবশ্যই কোনো কিছু একটা আছে। তো পরবর্তীতে যখন সেম বাইক সার্ভিসিং করার পরে যখন আমার কাছে বন্ধ হওয়া শুরু হলো, বাইক সার্ভিসিং সেন্টার থেকে বের হয়েই ওখানে আমি কাজ করাইছিলাম, ট্যাপিট অ্যাডজাস্ট করাইছিলাম, কারণ ট্যাপিটের সাউন্ড খুব বাজে ছিল, এখনও বাজে। তো সেই কাজ করানোর পরে আর নর্মালি তারা ক্লাস অ্যাডজাস্ট করে দেয়, দেখলাম ক্লাসটা অনেক হার্ড, আগে সফট ছিল এখন বেশি হার্ড মনে হচ্ছে। সে যাই হোক, পরবর্তীতে যখন আমি বাইকটা নিয়ে বের হলাম, সাথে আর এক ভাই ছিল, হয়তো সে ভিডিওতে দেখছেন প্রথম সার্ভিসিংয়ের যে আমার ভিডিও করা ছিল। তো মোহাম্মদপুরে বাইক রাইডার্স নামে যেই ডিলার ছিল তাদের কাছ থেকে বাইকটা নেওয়া এবং ওখানেই আমার সার্ভিসিং করানো, প্রথম সার্ভিস। দুঃখের বিষয়, সার্ভিসিং করানোর পরে থেকে মানে ওখান থেকে বের হয়েই 2 মিনিট বাইকটা চালাইতে পারিনি, পরপর মনে করেন 1 মিনিটের ব্যবধানে বাইকটা আমার দুইবার বন্ধ হলো। তো সে কথা সাদিক ভাইকে বললাম, আমার সাথে যে ছিল। তো হঠাৎ করে বন্ধ হলো, আমার মনে হচ্ছিল যে ক্লাস হয়তো হার্ড করে দিয়ে রাখছে, হয়তো ঠিক হবে, এটা মনে করে বা আমি চিন্তা করলাম পরে ক্লাস হালকা আমি একটু অ্যাডজাস্ট করে নিব। এর পরবর্তীতে যখন আমি পরের দিন অফিস ছিল, সরি অফিস ছিল না, শনিবার ছিল পরের দিন, আমি এটা শুক্রবার সার্ভিসিং করাইছি, তো তেমন কোথাও যাওয়া হয়নি। ঠিক রবিবারে যখন অফিসে গেলাম, সমস্যাটা শুরু হলো সেই দিন থেকে। কোনো কথা নাই বার্তা নাই, বাইক ঠাস করে বন্ধ হচ্ছে এবং সেটা কন্টিনিউ কিছুক্ষণ পর পর। আমি তো মানে পুরাটাই হতবাক হয়ে যাচ্ছি যে ভালো বাইক, সম্পূর্ণ ভালো বাইক, আমার যে বাইক আমার বন্ধ হতো না, অন্যদের বাইক কেন বন্ধ হয় সেটা নিয়ে ভিডিও করলাম, অথচ সেই বাইক দেখে এখন আমার বন্ধ হওয়া শুরু হয়েছে, এটা কেমন লাগে?
যাক, পরবর্তীতে আমি এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছি এবং বাইকের বন্ধ হওয়ার পরিমাণ বাড়তে শুরু করলো। সোমবার এই যে এইমাত্র একটা কিন্তু ধাক্কা দিলাম, মানে বন্ধ হয়ে গেছিলো, ক্লাস ছেড়ে দিছি, বাইক সাথে সাথে অন হয়ে গেছে। তো এরকম একটা প্রায় হচ্ছে। ব্যাপারটা হচ্ছে সোমবার মঙ্গলবার, সোমবারে থেকেও বন্ধ বেশি হচ্ছিল, মঙ্গলবারে বন্ধ হচ্ছিল, বুধবারে আমার বিষয়টা চরম লেভেলে গেছে। এত পরিমাণ বন্ধ যে 30 সেকেন্ডের ব্যবধানে আমার দুইবার বন্ধ হলো, তারপরে জাস্ট 1 মিনিট 2 মিনিট পর পর বাইক বন্ধ হচ্ছে, কোনো কারণ ছাড়া চলতে চলতে বন্ধ হচ্ছে, ক্লাচ ধরলে বন্ধ হচ্ছে, বন্ধের উপরে। তো আমার একটা সুন্দর লাগতেছিল যে ওরা ফার্স্ট সার্ভিসিংয়ের সময় আমার নতুন বাইকের ফ্ল্যাগে হাত দিছে, যেখানে ফ্ল্যাগে আসলে শুধু চেক করে দেখলে হয় ফ্ল্যাগটা কালো হয়েছে না বাদামি আছে। কালো থাকলে তো সমস্যা, ফুয়েল অতিরিক্ত যাচ্ছে, আর ব্রাউন কালার বা বাদামি কালার থাকলে তার মানে ফ্ল্যাগ ওকে আছে, ফ্ল্যাগে কোনো সমস্যা নাই। আমার ফ্ল্যাগ ব্রাউন কালারই ছিল আমি যতটুকু আমার মনে পড়ে, কিন্তু তারা এই ফ্ল্যাগে হাত দিয়ে গ্যাপ কমায় দিচ্ছে, কি দিয়ে একজন বাড়ি মারলো আর একজন একটু কমাইলো, এই দুইজন মিলে। তো আমার কাছে সুন্দর লাগার পরে আমি আমার ক্যান্টনমেন্টের ভিতরেই ওখান থেকে যে গ্যারেজ থাকে, গ্যারেজ থেকে একটা প্লাগ নিলাম। তবে এই বাইকের প্লাগ ছিল না, পরে ইয়ামাহার FZ সিরিজে যে প্লাগগুলো নর্মালি লাগানো হয় সে একটা প্লাগ লাগালাম 350 টাকা দিয়ে, আর এই বাইকের প্লাগ হচ্ছে 250 টাকা, ওই মুহূর্তে ওর কাছে ছিল না। তো লাগানোর পরে ওখানেই মানে গ্যারেজ থেকে পিছনের দিক দিয়ে বাইক স্টার্ট দিয়ে আনতেই বন্ধ হইল। কিন্তু যেভাবে প্রথম অবস্থায় বন্ধ হচ্ছিল একটু পরপর, সেটা দেখি আমার কমে গেল, কমে গেল। কমানোর পরে তো শুক্রবারে কোথাও যাওয়া হয় না, হ্যাঁ শুক্রবারে বিকালে বের হয়েছিলাম, সরি গতকাল বিকালে বের হলাম। আমার বাসা থেকে উঠেই যে মেন রোড, একটু আর কি বাসা থেকে 20-30 ফিট যেই হচ্ছে মেন রোড পড়ে, ওটাও লোকাল রোড। এই রোডে একটু ভাঙ্গাচুরা কাদা পানি ভাঙ্গাচুরা আছে। তো এই কাদা পানি ভাঙ্গাচুরা পার হতেই একবার বন্ধ হলো। ও আচ্ছা, ওই বন্ধটা হচ্ছে মানে ওইটুকু রাস্তায় টোটাল 1 মিনিটের ভিতরে বাইক বন্ধ হয়েছে তিনবার। তার মধ্যে প্রথম দুইবার বন্ধ হয়েছে আপনার বন্ধ হয়েই মানে এমনভাবে বন্ধ হয়েছে যে আমি ক্লাচ ধরে ক্লাচ ছেড়ে দিছি, ও বন্ধ হয়ে আবার অন হয়ে গেছে। কিন্তু তৃতীয়বার একবারই বন্ধ হয়ে গেছে, ক্লাচ ছাড়ার পরে স্টার্ট হয়নি, তখন সেলফ দিয়ে স্টার্ট দিতে হয়েছে আমার। তো এই সমস্যা হলো।
এটা হওয়ার পরে আমি আবার যখন 14 নাম্বার আসলাম, মিরপুর 14 নাম্বার, 14 নাম্বারে জ্যামের ভিতরে, আর যদিও মোটামুটি পুরো রাস্তাটা জ্যাম ছিল, আমিও চাচ্ছিলাম যে জ্যামের ভিতরে দেখি কি হয়। 14 নাম্বারে আসার পরে ওখানে প্রচণ্ড জ্যাম ছিল, জ্যামের ভিতরে একবার বন্ধ হলো, বন্ধ হওয়ার ঠিক 1 মিনিটের মাঝখানে আবার একবার বন্ধ হয়েছে। তার মানে এই বাইকটা যখন প্রথমবার বন্ধ হবে তখন 1 থেকে 1.5 মিনিটের ভিতর আর একবার যে বন্ধ হবে এটা শিওর হয়ে গেলাম, মানে এইভাবে সে হচ্ছিল। তারপরে কিন্তু ওই দিক দিয়ে ঘুরে কচুক্ষেত হয়ে পুরো আবার ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে বাসায় আসলাম, বাইক আমার কিন্তু বন্ধ হয়নি। আর আজকে এটাও মানে বের হলাম। তো এখন ভাই দেখেন, আসলে বাইক প্রথম মানুষ সার্ভিসিং করে বাইক ভালোর জন্য, আর আমার বাইক সার্ভিসিং করার পরে হয়ে গেল নষ্ট। মানে এ কষ্ট আমি কোন জায়গায় রাখবো বলেন? ভালো বাইক নিয়ে গেলাম, সেই বাইক আপনার যে বাইক আমার বন্ধ হতো না সেই বাইক কন্টিনিউ বন্ধ হচ্ছে, বিষয়টা কেমনটা লাগে? তো এ হলো আমারও কষ্ট। এখন আমি ফাইনালি বাইক সেল দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তবে হ্যাঁ, আমার মনে হয় এটা সবাই বলতেছে, সাজেশন দিল যে তেজগাঁ সার্ভিসিং সেন্টারে নিলে এটা তারা অনেকটাই, যেহেতু যেমন আমার এক কলিগ আছে কোর্সমেট, তার বাইক কিন্তু বন্ধ হয় না, সে দিব্যি চালায় ক্যান্টনমেন্টের ভিতরে অফিসে যাওয়া আসা করে, হ্যাঁ, তার বাইক বন্ধ হয় না। সেম অবস্থায় আমার বাইকও বন্ধ হতো না। এখন লাস্ট একটা সার্ভিসিং তেজগাঁ থেকে করালে আশা করি আমার এই সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি, যেহেতু আমারটা শুরু থেকে এই সমস্যাটা ওইভাবে ছিল না। তো এই হলো আমার সার্ভিসিংয়ের একটা অভিজ্ঞতা। তার মানে এই ভিডিওটা আমি আপলোড দিব শুধুমাত্র এই ফার্স্ট সার্ভিসিং করার পরে যে আমার একটা বাজে অভিজ্ঞতা, আমি যে বিপদে পড়ছি, বাইকটা পুরো আমার মানে চালানোর ইচ্ছা নষ্ট হয়ে গেছে, বিক্রি করে দিচ্ছি, এইটা এই জাস্ট প্রথম সার্ভিসিংয়ের ভুলের কারণে। এমনিতে কিন্তু এই বাইক আপনি যদি এই বন্ধ হয়, এটা কিন্তু বিশাল বড় ইস্যু। হ্যাঁ, ইস্যু তো অবশ্যই, হুটহাট করে যখন বাইক বন্ধ হয়ে যাওয়া, পিছনে যানবাহন, বড় যানবাহন থাকতে পারে, আমি যখনই পিক আপ দিব দেখা গেলো বাইক বন্ধ হয়ে গেছে, তো এটা কেমন? তো এই বিষয়টা নিয়ে কিন্তু হিরো কোনো ধরনের ওদের ভিতরে কোনো অনুতাপ বা ওরা এই বিষয়টাকে যে কোনো কিছু করবে, সমাধান করার চেষ্টা করবে, এইরকম কিন্তু কোনো কিছু। সোজা সোজা যাব, সোজা যাব, এদিক দিয়ে সোজা।
এই বিষয়টা নিয়ে তাদের ভিতরে ভাই কোনো ফিলিংস নাই। মানে হিরোর এমডি কখনো দেখলাম না যে এই বিষয়টা নিয়ে সমাধান করবে বা একটা কাস্টমারদের আশ্বাস দিয়ে যে পোস্ট করবে, বা উনি তো প্রায় লাইভে আসে এবং ওনার ওই বিহেভ দেখে, বাইকার বান্ধব দেখেই আমি ট্রাকটা যাক, তাড়াহুড়া নাই, বাইকটা নিলাম যে উনি যেহেতু বাইকার ফ্রেন্ডলি। কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে তাদের গ্রুপে সামান্যতম, যেমন ধরেন আমি একটা পোস্ট করছিলাম 317 কিলোমিটারে বাইকের ছবিতে পোস্ট করছিলাম যে আমার বাইকটা 317 কিলোমিটার চলছে এখন পর্যন্ত, মানে বন্ধ হতো না তো সমস্যা নাই, শুধু ক্লাসটা আমার ব্রেক সরি গিয়ার আমার কাছে হার্ড মনে হয়েছে। আরে ভাই এই পোস্ট করছি, তারা পোস্ট আমার অ্যাপ্রুভ না করে পোস্ট ডিলিট করে দিচ্ছে, রিমুভ করছে। এখন বলেন কেমন লাগে? পরে রাগ করে আমি একটা পোস্ট করে আমি গ্রুপ থেকে বের হয়ে আসছি, যে এমন গ্রুপে আমার থাকার দরকার নাই। আর ওদের অফিসিয়াল গ্রুপে যেখানে ওদের এমডি সহ অন্যান্য সবাই আছে, সেই গ্রুপে চ্যাট গ্রুপে আর কি, ওখানে আমি আসি, ওখানে অনেকে অনেক ধরনের কমেন্ট করে, আসলে ওইভাবে কোনো রেসপন্স নাই, কোনো কিছু নাই, মেসেজ আদান প্রদান হয়। তো আমি খুবই হতাশ। হিরো জিনিস আমি নর্মালি ব্যবহার করি না। সে 2003 সালে আমার বড় ভাইয়ের হিরো স্প্লেন্ডার ছিল এবং পরে হিরো স্প্লেন্ডার প্লাস, ওই দুটা ছিল, ওটা চালা খুব শান্তি পাইছিলাম। সেটারই পূর্ব স্মৃতিস্বরূপ এই বাইকটা নিলাম। এবং আমি যদিও নেওয়ার আগে কোনো ভিডিও দেখিনি, ভিডিও দেখলে বা এটা রিভিউ দেখলে হয়তো এটাও নিতাম না, কিন্তু যাই হোক আমি বাইকের দোষ দিচ্ছি না, আসলে বাইকের দোষ আমি দিব না, বাইকটা ভালো আছে। আপনি যদি এই বাইকে নর্মালি সিটি কমিউট করেন, অন্য কোনো বাইকের সাথে কম্পেয়ার না করে অ্যাজ এ 125 এই প্রাইস এই হিসাব করে যদি আপনি এই বাইকটা চালান, আমি দীর্ঘ বিশ্বাস আমার যে বাইকটা আপনাকে কোনোভাবে হতাশ করবে না, আপনি হতাশ হবেন না। 70-80 কিলোমিটার স্পিডে চালানোর জন্য বাইকটা এনাফ। কিন্তু এই বন্ধ হয়ে যাওয়া বিষয়টা তো সাধারণ কোনো বিষয় না ভাই, এটা তো সাধারণ বিষয় হতে পারে না। যাই হোক, আমার ভিডিও অনেকে দেখে অনেক কথা ভাবেন যে আমি কোম্পানির হয়ে কথা বলি, কোম্পানির দালালি করি, বিষয়টা মোটেও না ভাই। আমি আমার কাছে যেটা বাস্তব মনে হয়েছে ঠিক সেটাই আমি বলছি, এর আগেও বলছি। আমরা বামে মন নিব, একটু চা বিস্কিট খেয়ে যেতে পারলে হতো। আচ্ছা, সেই জায়গা কিন্তু আপনাদের মনে আছে, গত সপ্তাহে আসলাম খাটিয়া, খাটিয়া ঘুরে এই রুটে আমি ঢাকায় ঢুকছিলাম। আর আজকে যেহেতু যাচ্ছি, আজকে যাচ্ছি হচ্ছে বিলবেলাই, তো সেম রুটটা ধরে যাচ্ছি, আমাদের 9 কিলোমিটার দেখাচ্ছে। আচ্ছা, ভিডিওটা আমি একটু পজ করব। এটা পুরোটাই ছিল আমার হচ্ছে এই প্রথম সার্ভিসিংয়ের অভিজ্ঞতা নিয়ে ভিডিও। আর এই যে ট্যুর আজকে যেটা শর্ট ট্যুর দিচ্ছি, এটার ব্যাপারে পরে ভিডিওতে ফেরত আসতেছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই যদি ভালো লাগে, ভালো মনে করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, আল্লাহ হাফিজ।